সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, গত টিউটোরিয়ালে আমরা এই Production Knit Card এবং ডাটাবেজের স্টাইলটা আমরা কিভাবে করতে হয় তার পুঙ্খানু এবং পরিচিত পর্ব শেষ করেছি। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব প্রথমে আমরা ডাটাবেসটা কিভাবে ইউটিলাইজেশন করা যায়, অর্থাৎ কাউন্ট, এখানে যে কাউন্ট একটা আছে এই কাউন্টগুলোকে আমরা আলাদা এক ক্লিকের মাধ্যমে আলাদা করব। ব্যান্ডকে আমরা আলাদা করব, যেখানে তিনটা চারটা ব্যান্ড আছে এবং লট আছে, এই লটগুলোকে আলাদা করব। এবং কাউন্টের যে অপশনটা আছে কাউন্টটাকে আমরা কি করব, কাউন্টটাকে আছে সিঙ্গেল আকারে তৈরি করব। অর্থাৎ আমাদের মেইন যে ডাটা, আমার মেইন এটা ডাটা, এখান থেকে আমরা এই ডাটাটাকে আমরা কিভাবে তৈরি করা যায় তা দেখব। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি নতুন মাইক্রোসফট এক্সেলে নতুন নতুন এবং নতুন চাকরি প্রার্থী গার্মেন্টস টেক্সটাইল নিটিং জগতে চাকরি করতে চান, তাহলে সবচেয়ে কার্যকরী টিউটোরিয়াল টিপ অ্যান্ড ট্রিক্স নিয়ে প্রতিদিন 7টায় হাজির হচ্ছে। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। তাহলে আমরা যেহেতু এটা ডেমো, এই ডেমোটা আমাদের এই ফাইলটাকে আমরা কি করি, এই ফাইলটাকে আমরা আলাদা একটা ফাইলে নিয়ে যাই। তাহলে কি করবো, এর উপর রাইট বাটন ক্লিক করে আমরা যদি মুভ করি, মুভ করার পরে এখানে আমরা একটা নিউ শিট দিই, আর এখানে যদি ক্রিয়েট দিই তাহলে একটা নিউ শিট ওকে হবে। যখন এই ফাইলটা ওকে হবে তখন আমরা কি করবো, এখানে একটা সেভ দেবো। সেভ দিলে একটা অপশন পাবো, এই অপশনটা যে লোকেশনে আমরা মানে কি সেভ দেবো। আমরা একটা ফোল্ডার তৈরি করি, এটার নাম 267 দিলাম, 267, আর এখানে দিলাম ডাটা, ডাটা আর কি, ডাটা বিএস সেভ দিলাম। এখান থেকে আমরা ডাটাগুলো তৈরি করব। আচ্ছা, আগে আমাদেরকে কি তৈরি করতে হবে, আমি আগে বলতেছি কাউন্ট যেখানে আছে, আমাদের এখানে যে কাউন্টগুলো আছে এই কাউন্টগুলো দুইটা তিনটে করে চারটে, সর্বোচ্চ চারটা পর্যন্ত আছে, তাকে আগে আলাদা স্টেপ তৈরি করব। তা আলাদা, তার আগে একটা কাজ করে নেই, এই কাউন্টগুলোকে আমরা একটা সিঙ্গেল লাইনে তৈরি করি, অর্থাৎ 12 যে কাউন্টটা আছে সেটাকে আমরা একটা কি এখানে শিফট দিয়ে এস দিই, অর্থাৎ সিঙ্গেল দিলাম। এভাবে সবগুলা কাউন্ট আমরা একটা একটা করে আলাদা করব এবং কন্ট্রোল ডাউন দেবো, তাহলে কি আমাদের কাউন্টগুলো তৈরি করা। সিলেক্ট করে কন্ট্রোল শিফট ডাউন এর তাহলে আমাদের সবগুলো হবে। এইভাবে যতগুলো কাউন্ট আছে সবগুলোকে আমরা এভাবে দেব। এরপর বাই সিঙ্গেল, মানে যতগুলো আছে আর কি, এইভাবে সবগুলোকে দিতে হবে। না না না, আমি রং করতেছি, এখানে একটা ঝামেলা আছে তো। আচ্ছা, এই কাউন্টগুলোকে আগে আলাদা করে দিই, ওটা চারটা পর্যন্ত নেবো। তাহলে সে কাউন্ট 1 2 3 4, তাহলে সে কাউন্ট 1, এটা নাম দিই 1। এভাবে আমরা কাউন্ট 1 পাঁচটা হয়তো বা নাই, আচ্ছা পাঁচটা হলেও কোনো সমস্যা নেই। এখন কি করব, এটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে ডাটাতে গিয়ে Text to Columns নামে যে অপশনটা আছে সেখানে যাব। সেখানে যে ডিটারমাইন থাকবে, এরপরে নেক্সট করব। নেক্সট করার পরে এইখানে যে ডিলিমিটার আছে এখান থেকে আমরা আদার্স দেব, আর এই জায়গায় যে প্লাস আছে, এই কি আদার্স আছে এখানে প্লাস দেবো, দিয়ে আমরা নেক্সট করব। নেক্সট করলে কি হবে, নেক্সট করে ফিনিশ দেবো এবং আছে এইরকম একটা অপশন আসবে, এখান থেকে আমরা ইয়েস দেবো। তার মানে কি হবে, দেখুন সবগুলো এখানে সিঙ্গেল আসছে এবং আছে এখানে কাউন্ট আসছে, এখানে কাউন্ট আসছে, এখানে কাউন্ট আসছে, পাঁচটা কাউন্ট নাই, তাহলে এটা বাদ দেই। প্রথমে আমাদের সবগুলো প্লাস ছিল, প্লাসগুলো এখন নেই, তার মানে এই জায়গায় আমাদের এখানে চলে আসছে। এর পরবর্তী আমাদের কি করতে হবে, ব্যান্ড যেখানে আছে ইয়ান ব্যান্ড, এটাকে আমরা আলাদা করব। এটা হয়তো চারটে দেবো, এটা আমাদের 1, এভাবে চারটা পর্যন্ত করলাম। তাই এটাও সেম করি, সিলেক্ট করা অবস্থায় ডাটাতে যাই, ডাটাতে গিয়ে টেক্সট টু কলাম যেটা আছে প্রথমে রাখলাম ডেলিমিটার, এরপর আছে এখানে কি আছে, এখানেও প্লাস আছে, তাহলে সেম রাখলাম এবং নেক্সট দিলাম, তাহলে এটা আসবে রিপ্লেস হবে, দিলাম। তাহলে দেখেন আমাদের এভাবে যেভাবে ডাটাটা আছে সেভাবে আছে।
এরপরে আমাদের লট, এখানেও লটের তিনটা লট আছে, যেখানে তিনটা লট থাকবে সেখানে আমরা কি করব, সেম কাজ করব, তিনটা বা চারটা। তাহলে এটা লট 1, লট 4 পর্যন্ত। এটাকে সিলেক্ট করলাম, ডাটাতে গেলাম এবং টেক্সট টু কলাম। আমরা যদি ম্যানুয়াল করতাম তাহলে কিন্তু অনেক সময় লাগতো। এই সময়টা বাঁচানোর জন্য আমরা এখন আমাদের সিঙ্গেল সিঙ্গেল লট হয়েছে, লট আছে। তাহলে আমরা নেক্সট ভিডিওতে আমরা দেখব কিভাবে এগুলোকে ইউটিলাইজ করা যায়। দীর্ঘ সময় নেব না, ছোট ছোট আকারে স্টেপ বাই স্টেপ যদি আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারি তাহলে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।